গণতন্ত্র দিয়া দুর্নীতি বৈষম্যমুক্ত সমাজ নষ্ট হবে না, ইসলাম দিয়েই হবে। তাহলে গণতন্ত্রটা কিভাবে বিদায় হবে আর ইসলামটা কিভাবে সমাজের রাষ্ট্রে প্রতিষ্ঠা হবে, এইটা আমাদের ভালো করে জানতে হবে। যারা কল্যাণ চান, মুক্তি চান, আল্লাহর সন্তুষ্টি চান, তার আযাব পর্যন্ত বাঁচতে চান, জান্নাতে যেতে চান, তাদেরকে বুঝতেই হবে কিভাবে গণতন্ত্র বিদায় হবে আর কিভাবে ইসলাম প্রতিষ্ঠিত হবে। গণতন্ত্রের জন্য নির্বাচন দিয়ে ইসলাম প্রতিষ্ঠা হবে না। কেন হবে না? গণতন্ত্রের অধীনে নির্বাচন যারাই করতে যাবেন তারা জনগণকে সার্বভৌমত্বের মালিক মেনে জনগণের সার্বভৌমত্বের ভিত্তিতে রচিত সংবিধানের আনুগত্য স্বীকার করে এবং এই ভুয়া বাতিল সংবিধানের দ্বারা নেতা বা সরকারের আনুগত্য স্বীকার করে ইলেকশন করতে হয়। আর এই কারণে ইমান ইসলাম সব শূন্য হয়ে যায়। আল্লাহর আযাব গজবের মধ্যে আপনি নিজেই পড়ে গেলেন, আল্লাহর বিশেষ সাহায্য আসবে না, অতএব ইসলামও কি হবে না, কায়েম হবে না। তাহলে গণতন্ত্র দিয়ে ইসলাম আসবে না। তাই বলে কি উগ্র হবেন, জঙ্গি হবেন, বোমা বানাবেন, মানুষ হত্যা করবেন, এগুলি সন্ত্রাসী কর্মকাণ্ড। এসবের মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠা হবে না, সমস্যা আরো বেড়ে যাবে। তাই বলে কি করবেন? সেনা কু করবেন, সেনাবাহিনীকে উস্কানি দিয়ে ক্ষমতা দখল করবেন, এভাবে ইসলাম কায়েম হবে না। এগুলি কোরআন সুন্নাহ সম্মত পথ নয়। তাই বলে কি করবেন? গণ আন্দোলন করবেন, গণ আন্দোলন দিয়ে ইসলাম কায়েম হবে না। কিভাবে হবে? ইমান আর চরিত্রের বিপ্লব হয়ে গেলে ইসলাম কায়েম হবে। তাহলে ইমান আর চরিত্রের বিপ্লবটা কিভাবে হবে? এই জন্য আমাকে আপনাকে যারা আমরা কল্যাণ চাই, দুনিয়ায় সুখ শান্তি চাই, আখিরাতে মুক্তি চাই, তাদেরকে সর্বপ্রথম ঘোষণা করতে হবে আমরা কোনো মানুষকে ক্ষমতার মালিক, আইন বিধানদাতা, শাসনকর্তা মানি না, মানবই না। আমরা সমাজ ও রাষ্ট্র সহ জীবনের সকল ক্ষেত্রে সার্বভৌমত্ব, আইন বিধান ও নিরঙ্কুশ শাসন কর্তৃত্ব মানি, মানব শুধু একমাত্র আল্লাহর। রব্বুল আল্লাহু আকবার। মানুষের তৈরি যত সংবিধান আছে পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে প্রতিষ্ঠিত হয়ে আছে, সব সংবিধানের আনুগত্য ত্যাগ করতে হবে, মানুষের দাসত্ব ত্যাগ করতে হবে, গায়রুল্লাহর উপাসনা ত্যাগ করতে হবে। দাসত্ব আনুগত্য উপাসনা একমাত্র আল্লাহর গ্রহণ করতে হবে এবং ঘোষণা করতে হবে, সাক্ষ্য অঙ্গীকার করতে হবে, আমি কোনো মানুষের দাসত্ব, কোনো মানুষের আইনের আনুগত্য, গায়রুল্লাহর উপাসনা করি না, করবো না। আমি দাসত্ব আইনের আনুগত্য উপাসনা করি, করবো একমাত্র আল্লাহ। আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ।
তার সাথে সাথে মানুষের তৈরি আইন বিধানের ভিত্তিতে নেতৃত্ব দানকারী সকল বাতিল ভুয়া নেতা, অবৈধ নেতাদের আনুগত্য অনুসরণ অনুকরণ ত্যাগ করতে হবে। শর্তহীন আনুগত্য অনুসরণ অনুকরণ একমাত্র হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গ্রহণ করতে হবে এবং সাক্ষাৎকার করতে হবে। আমি মানুষের তৈরি আইনের ধারক বা কোনো নেতা বা সরকারের আনুগত্য অনুসরণ অনুকরণ করি না, করবো না। আমি শর্তহীন অনুসরণ অনুকরণ করি, করবো একমাত্র হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। আশহাদু আন্না মুহাম্মাদা রাসূলুল্লাহ। অথবা বিচ্ছিন্ন থাকা যাবে না, ঐক্যবদ্ধ হতে হবে।
ওইটার পানি পড়ে, ওই ওই ছাতার পানি পড়েন,
ঐক্যবদ্ধ হওয়ার জন্য কি লাগবে? আমীর লাগবে। আমীর মানে কি? আল্লাহর সার্বভৌমত্বের ভিত্তিতে তার আইন বিধানের প্রতিনিধিত্বকারী আমীর। কোরআন এবং সুন্নাহর অধীনে তিনি নিজে থাকবেন।
ওই ছাতাটা পানি পড়ে,
কোরআন সুন্নাহর অধীনে থেকে কোরআন সুন্নাহর ভিত্তিতে সমাজের রাষ্ট্র ইসলাম প্রতিষ্ঠার জন্য আল্লাহ রসুলের অনুকরণে নেতৃত্ব দিবেন, শান্তিপূর্ণ আন্দোলন গড়ে তুলবেন।
ওই ছাতাটা ওদিকে একটু বাঁকা করে।
এই নেতার নেতৃত্বের আনুগত্যে বাদ গ্রহণ করতে হবে। তাহলে গণতন্ত্র ত্যাগ করে অন্য গণতন্ত্র গ্রহণ না করে ইসলাম গ্রহণ করে আমিরের নেতৃত্বের আনুগত্যে একটি সমাজ গঠিত হবে, যার নাম হবে কি?